শিশুদের জন্য 5টি Outdoor Activities যা সহজ এবং মজাদার।
লুকোচুরি। এটি একটি ক্লাসিক খেলা যা সকল বয়সের শিশুদের পছন্দ। খেলার জন্য একজন খেলোয়াড় খোঁজকারী থাকে এবং বাকিরা লুকিয়ে থাকে। খোঁজকারী নির্দিষ্ট সময়ের মধ্যে সকলকে খুঁজে পেতে চেষ্টা করে। ফুটবল। ফুটবল একটি জনপ্রিয় খেলা যা শিশুদের দলগত কাজ, শারীরিক দক্ষতা এবং কৌশল শেখানোর জন্য দুর্দান্ত। চাইনিজ ড্রাগন। এই খেলাটি দুই বা ততোধিক খেলোয়াড়ের সাথে খেলা যায়। একজন খেলোয়াড় ড্রাগন থাকে এবং বাকিরা লেজ ধরে। ড্রাগন ঘুরে বেড়ায় এবং লেজের খেলোয়াড়দের ধরার চেষ্টা করে। পানিতে খেলা। যদি গরমের দিন হয়, তাহলে পানিতে খেলা একটি দুর্দান্ত উপায়। শিশুরা পানিতে ঝাঁপিয়ে পড়তে, সাঁতার কাটতে বা জলের বন্দুক দিয়ে খেলতে পারে। বাইসাইকেল চালানো। বাইসাইকেল চালানো শিশুদের জন্য একটি সুন্দর এবং স্বাস্থ্যকর কার্যকলাপ। এটি তাদের ভারসাম্য, সমন্বয় এবং শারীরিক শক্তি উন্নত করতে সাহায্য করে। কিছু টিপস। আপনার শিশুর বয়স এবং দক্ষতা স্তরের জন্য উপযুক্ত কার্যকলাপগুলি বেছে নিন। নিরাপদ এবং খোলা জায়গায় খেলুন। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং রোদ থেকে সুরক্ষিত থাকুন। আপনার শিশুর সাথে খেলুন এবং তাদের মজা করতে উৎসাহিত করুন।